আমার কবুতর লফট থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং অনেক শুভেচ্ছা। এখন আবহাওয়া পরিবর্তন হচ্ছে, গরমের আস্তে আস্তে শীত পড়ছে, কবুতরগুলো বিভিন্ন কারণে অসুস্থ হয়ে যাচ্ছে। এ কারণে আমি কবুতরের সাথে এই আবহাওয়ার সাথে তাল মিলিয়ে যে ধরনের খাবার আমি দিয়ে থাকি এইটা আপনাদের সামনে অতি সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করছি। যারা নতুন এভাবে তারা পালতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা পুরাতন তারা আমার তো অনেক বেশি ভালো জানেন। দেখেন আমি কবুতরের সাথে কি করি এই গরম এবং এই ঠান্ডা আবহাওয়ার ভিতরে। দেখেন এই আবহাওয়ার কারণে, গরম এবং ঠান্ডার কারণে কবুতরগুলোর অবস্থা, এই সাইডের চোখটা সমস্যা হয়ে গেছে। এটা শুধু গরমের ঠান্ডায়, আবার এই সাইডের চোখটা ভালো আছে। এই আবহাওয়ার কারণে কবুতর বিভিন্নভাবে, এই দেখেন এই কবুতরটাও গরম আর ঠান্ডার কারণে চোখ মুখ ফুলে গেছে। এবং এখানে আরেকটা দেখেন, এই কবুতরটার চোখ মুখ ফুলে গেছে, এটা গরম আর ঠান্ডার কারণে। এই কারণে কবুতরগুলোকে খাবার দাবার পরিবর্তন করে দিতে হবে। দেখেন আমি কবুতরগুলোকে কি দেই, আর বাকি সব কবুতরগুলো সুস্থ আছে। যদি কবুতর লফটে একটা কবুতর আপনার অসুস্থ হয়ে যায়, সম্পূর্ণ লফট আপনার বিপদের মুখে পড়ে যেতে পারে। একটা কবুতরের কারণে সব কবুতর ধীরে ধীরে অসুস্থ হয়ে যাবে। দেখেন আমি কবুতরের সাথে কি খাবার দেই। দেখেন এই ঠান্ডা এই গরম আবহাওয়ার কারণে আমি কবুতরকে দিলাম সাগু, সরিষা, মটর, চাল আর ধান তো আছে। এগুলো কবুতরকে দেবো। এই সরিষা গরমের জন্য কবুতর জন্য অনেক উপকার করবে, এই কবুতরগুলোকে সুস্থ থাকবে। এই খাবারগুলো কবুতরের জন্য, যে আপনার ঠান্ডা আবহাওয়াটা আছে এটা কেটে যাবে সরিষার কারণে। এবং কালিজিরাও আছে, কালিজিরাও বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এইভাবে আমি গরম এবং ঠান্ডা আবহাওয়ার মধ্যে কবুতরগুলো চিকিৎসা করে থাকি। আমার কবুতরগুলো সব সব সবগুলো সুস্থ আছে। এভাবে আমি কবুতরগুলোকে চিকিৎসা করে থাকি। অন্য কোনো উপায়ে আমি চিকিৎসা করি না, প্রাকৃতিক উপায়ে চিকিৎসা করি। এবং তাদের খাওয়ার পানির সাথে আমি ওরস্যালাইন দিয়ে দিব। দেখেন কবুতরগুলো সব একসাথে খাওয়া দাওয়া করছে। এগুলো খেলে আপনার মটর, অনেক ভিটামিন, সাগু আছে, তাদের পেট ঠান্ডা থাকবে। সরিষা আছে, এই ঠান্ডায় কেটে যাবে। কালিজিরা আছে, ঠান্ডার জন্য উপকার করে। এই ধরনের খাবারগুলো আমি কি তাদেরকে দিয়ে থাকবো গরমের ভিতরে এবং এই ঠান্ডা আবহাওয়া, গরম এবং ঠান্ডা আবহাওয়ার কারণে। এবং পানিটা দিয়ে দেবো, এই খাওয়ার পানির সাথে আপনার ওরস্যালাইন আছে, ওরস্যালাইন আমি তাদেরকে দিয়ে দেবো। এই অতিরিক্ত গরমের ভিতরে আমি তাদেরকে আট লিটার পানির ভিতরে দুটো ওরস্যালাইন দিয়ে দেবো। কবুতরগুলো পরিশ্রম করে রয়েছে, তাই এগুলো খেলে তাদের শরীর ক্লান্ততা দূর হবে।
বাস, খাওয়ার কাম শেষ। পানিটার মধ্যে ওস্তান দিয়ে দিয়ে দিলাম। কবুতরগুলোকে যে ধরনের দুর্বলতা আছে সবগুলো কেটে যাবে এই গরমের ভিতরে। আমি এভাবে আমার কবুতরগুলোকে দিন মাস বছর সবসময় তাদেরকে এভাবে আমি খাইয়ে থাকি। সৃষ্টিকর্তা সহায়, আমার কবুতরগুলো কোনোটাই অসুস্থ না, সবগুলো সুস্থ আছে। আমার কবুতর পালার অভিজ্ঞতা থেকে বলছি, আপনারা যারা নতুন এভাবে পালতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনার কবুতরগুলো অসুস্থ হবে না, কবুতরগুলো সুস্থ থাকবে এবং কবুতরগুলো রোগ ব্যাধি থেকে রক্ষা করবে। এই তাদের খাওয়া খাওয়ার পর্ব শেষ হয়ে গেলে তারা এখান থেকে এসে যার যার প্রয়োজন মতো পানি খেয়ে নেবে। পানির মধ্যে ওস্তান মিশিয়ে দিয়েছি। এটা হলো আপনার আট লিটারের খাওয়ার পানি, এটার মধ্যে আমি দুটো ওস্তান মিশিয়ে দিয়েছি। আপনারা যারা নতুন তারা অল্প পরিমাণ দিয়ে দিবেন, সমস্যা নাই। পালতে পালতে আপনাদের অভিজ্ঞতা অর্জন হবে, তারপর আপনারা আপনাদের মন মতো আস্তে আস্তে বুঝে শুনে দিবেন। সে পর্যন্ত আপনারা অনেক ভালো থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আজকের মতন আমি Jewel Sarkar আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।